হ্যালো, নমস্কার সবাইকে। Bithi's Fun থেকে আমি বিথি চলে আসলাম লাইভে। সবাই জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে লাইভে একটু লাইক করে দিয়ে কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যায়, বোঝা যায় কিনা, কে কেমন আছেন। রিয়াজ আগে আপ, আগে আপ, কেসে হো? Thank you সবাইকে। যারা যারা জয়েন হবেন, জয়েন হয়ে লাইভে লাইক করবেন। নতুন যারা জয়েন হবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। बस आपके प्यार में है। <laughs> नहीं पे पृथ्वी पे। क्यों ठीक नहीं है क्या? ठीक है। হাই বোন, গুড ইভিনিং, <coughs> কেমন আছো? মনিরুজ্জামান ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? मुझे बंगाली सिखा दो प्लीज। बंगाली, বাঙালি শিখা দো। আচ্ছা বলো, কেমন আছো? আমিও ভালো আছি বোন, মনিরুজ্জামান ভাইয়া বলছে। Thank you ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য, thank you.
क्या कहा? আমি কেনা কেনা বাচ কি কেন না <laughs> কেমন আছো? তুমি বলো ভালো আছি। ফার্স্ট লাইকটা আমারই বোন, thank you. গলা জড়িয়ে যাচ্ছে। Thank you Moniruzzaman ভাইয়া। কেমন আছো? কেমন আছো? ভালো আছি, হ্যাঁ, ভালো আছি। ঘরে থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। ভালোবাসি मतलब I love you होता है क्या? ভালোবাসায় এমনই তার কারোর কাছে পুতুল খেলা, কারো জীবন। আমি যে দিনে লাইভে আসি ওই দিনই ফার্স্ট লাইক আমারই হয়। হ্যাঁ মনিরুজ্জামান ভাইয়া, তাই আপনি যেদিনই আমার লাইভে আসেন ফার্স্ট লাইক আপনিই দেন।
কেমন আছেন আপনি? ভালো আছি উজ্জ্বল মিয়া ভাইয়া, আপনি কেমন আছেন? আমি আগে লাইক করি, তারপরে কমেন্ট করি, জয়েন তো পরেই হতে পারে। হ্যাঁ তাই, যারা যারা লাইক করেনি করেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে কি হয়েছে, এখন আর ওয়াচিংই থাকে না, ওয়াচিং আসে না, ভিউয়ার্স কম লাইভে, একদমই কম, এ কারণে লাইভে আসতে ইচ্ছা করে না আর।
দিদি নমস্কার, কেমন আছেন? মিন্টি চাকমা, ভালো আছি, নমস্কার, আপনি কেমন আছেন? একদিন মাটির ভেতরে হবে ঘর, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর। শান্ত, অনেকদিন পরে লাইভে আসলাম, আর দিদি তার জন্য দোয়া করবেন। আচ্ছা শান্ত বিশ্বাস, কি অবস্থা ভাই, কেমন আছো? অনেকদিন পরে লাইভে, এখন আর লাইভ করতে ইচ্ছা করে না। চ্যানেল কেমন জানি রিচ ডাউন হয়ে গেছে, ভিডিওতে ভিউ নাই, লাইভে ওয়াচিং নাই, এই কারণে লাইভ করতেও ভালো লাগে না। তাই তো দেখছি হ্যাঁ 4-5 জন, 11,000 সাবস্ক্রাইবারে 4-5 জন, 2-3 জন লাইভে ওয়াচিং, কি জানি না কি সমস্যা হয়েছে। তো দেখি 15 মিনিট লাইভ করে চলে যাব, ভালো লাগে না ওয়াচিং না থাকলে লাইভ করতেও ইচ্ছা করে না। আশরাফুল আলম ভাইয়া হাই হ্যালো, সবাই কেমন আছেন জানাবেন, নতুন যারা জানাচ্ছে। শান্ত কেমন আছো ভাই জানিও, কি অবস্থা, কোথায় আছো?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও দেখে এলাম দিদি। মিন্টি চাকমা, thank you. Ashraful ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি চলে গেল কমেন্টটা নাকি দেখতে কেটে দিলাম নাকি বুঝতে পারলাম না। শান্ত, তুমি কোথা থেকে লাইভ করছো? আশরাফুল ভাই, আমি বাংলাদেশ গাজীপুর টঙ্গী থেকে। আগে সাবস্ক্রাইব করা আছে, হ্যাঁ আপনাকেও সাবস্ক্রাইব করা আছে মিন্টি চাকমা। খাওয়া হয়েছে কি বোন? না, রাতের খাওয়া হয়নি মনিরুজ্জামান ভাই, খাবো, লাইভ শেষ করে দিয়ে আগে বাচ্চাদের খাওয়াবো, তারপরে খাবো। আলহামদুলিল্লাহ ভালো আছি দিদি। মরিশাসে আসি, এখনো দেশে আসবো সেপ্টেম্বরে 15 তারিখে। আচ্ছা, অনেক দোয়া রইলো ভাই। আমি ভালো আছি। দেশের বাড়ি কোথায়? আমি নাটোর জেলার মেয়ে আশরাফুল আলম ভাই, আমি নাটোর জেলার মেয়ে। ও ভালোবাসা এমন রীতি, এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ওকে বোন, আমার এখন খেতে হবে। ঠিক আছে মনিরুজ্জামান ভাইয়া, ভালো থাকবেন। দিদি অনেক সুন্দর ভিডিও বানান, thank you. আপনিও মনে হয় ফানি ভিডিও বানান একটা বয়স্ক মহিলাকে নিয়ে, মিন্টি চাকমা। যতদূর আপনার ভিডিও দেখে আমার মনে, আপনাকে দেখে মনে পড়ছে আপনার ভিডিও হয়তো একটা বয়স্ক মহিলাকে নিয়ে একটু ফানি টাইপের ভিডিও বানান, দেখেছিলাম একদিন। ঘরে থাকে না, ঘরের ভেঙে গেল খুঁটি। ঢাকাতে কি করো, জব করো নাকি? না আশরাফুল ভাই, হাজব্যান্ডের চাকরি সূত্রে থাকা। আমি এই যে অনলাইনে টুকটাক কাজ করি, ইউটিউবে, ফেসবুক পেজে ভিডিও ছাড়ি। ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বলতে লজ্জা লাগে, কন্টেন্ট ক্রিয়েটর এখনো হতে পারিনি। <laughs> নাটোরে কোথায় বাসা? নাটোর সিংড়া থানাতে আমার বাবার বাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে রাজশাহী পুঠিয়াতে। তোমার হাজবেন্ড কিসের জব করে? আমার হাজবেন্ড যে আকিজ সিগারেট কোম্পানি ছিল সেখানে জব করতো, এখন একাই বিজনেস করে। 2020 সাল পর্যন্ত জব করেছে, 20 সাল থেকে এখন বিজনেস করে ডিলারশিপের। যেসব জায়গার নাম করলে আমি সব চিনি, তাই। আপনার বাড়ি কোথায়? রহমত আলী এন্টারটেনমেন্ট, অনেকদিন পরে আপনার লাইভে আসলাম। হ্যাঁ রহমত ভাই মনে আছে, কিন্তু আমি লাইভ করি না এখন। অনেকদিন পরে আমিও লাইভ শুরু করছি। এখন আর লাইভে ওয়াচিং আসে না জন্য লাইভ করতে ভালো লাগে না। লাইভে এখন দেখেন 5 জন 7 জন নিয়ে করি, কোথায় 200 250 300 লাইভ করতাম ওয়াচিং নিয়ে, ভিউয়ার্স নিয়ে, এখন হয় না। ঢাকা দোহার থেকে জহিরুল ইসলাম ভাইয়া, thank you. নতুন যারা জয়েন হবেন অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আমি এই লাইভ থেকে চলে যাব আর 2 মিনিট পরে। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল, কিছু কিছু মানুষের জীবনে।
আপনাকে আগের চাইতে সুন্দর লাগতেছে কেন রহমত ভাই? আমি কথা বলবো। বলেন, আমি লাইভে আছি তো, কথা বলেন। কি বলবেন বলেন, আর 2 মিনিট আছে, 2 মিনিট পরে চলে যাব। ওয়াচিং নাই তো লাইভে থাকতে, লাইভ করতে ভালো লাগে না। ভিউয়ার্স বেশি হলে লাইভ করতে ভালো লাগে। আপনাকে আগে যেরকম দেখলাম তার চেয়ে এখন অনেক সুন্দর দেখতে লাগছে। আপনার বাসা কই জহিরুল ভাই? আমি গাজীপুর টঙ্গীতে থাকি। আমাকে দেখতে পান না লাইভে, অন্য কাউকে দেখা যাবে না, আপনারাই শুধু আমাকে দেখতে পাবেন, আর কাউকে দেখা যাবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আগামীকাল যদি সময় পাই আবারও লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট লাইভে দেখা হবে। গুড নাইট সবাইকে।